আব্দুল করিম কয় জমিন আমার, আব্দুর রহিম কয় বাগান আমার, এই সম্পদ আমার, এই বিল্ডিং আমার। ফরিদি সাহেব তখনও কয় জমিন আমার, বিল্ডিং আমার, সব আমার। আমার কণ্ঠ বিরাট বড় ভালা, আমার কণ্ঠ শোনার জন্য মানুষ পাগল পারা, কিচ্ছু না। এই কণ্ঠের রড যিনি দিলেন তিনি আমার আল্লাহ। ইচ্ছা করলে ঘুমাই রয়েছি, সকালবেলা বন্ধ করে দিতে পারে। আমার দেশে অনেকে পয়সার গরম দেখায়, কি কথা কন্যা আছে না? অনেকে আছে ক্ষমতার গরম দেখায়, আমি অনেক বড় নেতা। তুমি নেতা হয়েছো তাতে কি হয়েছে? আমি অনেক বড় বিরাট বড় অফিসার। আপনি অফিসার তাতে কি হয়েছে? কত অফিসার আল্লাহ পাগল বানাইয়া গু খাওয়াইতেছে। হ্যাঁ কথা কন না কা? কত পয়সা আল্লাহর ভিখারি বানাই আল্লাহ ভিক্ষার ঝুলি ধরাই দিছে। কত রাজা বাদশার কবর আজকে নিশ্চিহ্ন হয়ে গেছে। বিরাট বড় বড় জমিদারদের বিল্ডিং এর ভিতরে শিয়াল কুত্তা বসবাস করে, তেল তেলা পোকা থাকে, চামচিকে বসবাস করে। তোমার এত জমি তাতে কি হয়েছে? কোনো দাম নাই, কোনো দাম নাই। মানুষের কিচ্ছু নাই, সব কিছু আল্লাহর, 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 আল্লাহর। কথা কন না ঠিক কিনা? এই জন্য আল্লাহ বলেন, কুল হুজুর বলে দেন, ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি ওয়া রাব্বিল আলামিন। আমার দেশের কিছু মৌলবী আছে, দেখবেন এই ভাব দেখায় আমি বিরাট বড় হুজুর। এই রাস্তায় কি কথা কয়? আমি বিরাট বড় হুজুর। আছে না এরকম?
আছে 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 আছে।
আমার নাম পোস্টারের নিচে কার, ওয়াজে যাইতাম না।
আহা।
বুঝবেন এটা হুজুর না, এটা শয়তানের ভাই। ওর ওয়াজ শোনার চাইতে দুটা কুত্তা নিয়ে আসবেন। ঠিক আসতে করলেন কে? জোরে কর। অহংকারী কোনোদিন হুজুর হইতে পারে না, আলেম হইতে পারে না। বাবা কি কথা কন না কেন? আমাদের বাংলাদেশে একটা হুজুর আছে, মাঝে মধ্যে কোন বাপের বেটা থাকলে আইও, কোন বাপের বেটা নাই আমার সাথে বহসে বসবে। উরে শয়তান কোথাকার! এ কথা তো শয়তান এই কোটি কোটি বছর আগে বলছিল। শয়তান বলছিল আদম অধম, আমি উত্তম। কেউ যদি বলে আমি বিরাট বড় বহস করনেওয়ালা আলেমওয়ালা, তার মানে বুঝতে হবে এটাই হলো শয়তান। ওর মতো শয়তান আল্লাহর দুনিয়া তার একটাও নাই। কোথার থেকে এগুলি এক একটা আমদানি হয় আল্লাহ জানে। হ্যাঁ, এটা মনে করে এটা কি? পৃথিবী বিখ্যাত বড় বড় আলিম যারা ছিলেন, ও বহস করবে চায়, কি বহস জানেননি? মিলাদের বিরুদ্ধে বহস করবে, কোনো বাপের বেটা নাই আমার সাথে বহসে বইব। হ্যাঁ, উনি বিরাট বড় বাপের বেটা, ও ভাবতেছে যে ওরই খালি বাপে জন্ম দিচ্ছে। আসাসিল কোথাকার! এই উপমহাদেশের অন্যতম বিশ্ববিখ্যাত মুহাদ্দিস, তার নাম শাহ আলিউল্লাহ মহাদ শাহ আলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী। বাজান এত বড় আলেম ছিলেন, আল্লাহু আকবার। ওনাদের সামনে বসা তো দূরের কথা, ছাত্র হওয়ার মতো আলেম বর্তমানে বাংলা এই উপমহাদেশে নাই। এত বড় আলেম ছিলেন যে ওনার ছাত্র হবে এইরকম আলেমও এই বর্তমান জমানায় সারা এই উপমহাদেশের মধ্যে নাই। এত বড় আলেম, আল্লাহ মদিনা যখন মক্কা থেকে মদিনায় যাইতেন, আল্লাহ তাদের বিনয় কত বড় ছিল, বিনয়ই ছিল কত বড় বিনয়। এত বড় আশিক রসুল ছিলেন, মক্কা থেকে মদিনায় যাওয়ার সময় পায়ের জুতা খুলে ফেলতেন, জুতা খুলিয়া খালি পায়ে মদিনার পথ ধরতেন। ছাত্ররা বলল, হুজুর আপনি এইভাবে যদি খালি পায়ে হেঁটে হেঁটে মদিনার দিকে রওনা করেন, পাথুরি রাস্তা প্রচন্ড গরম, বালু উত্তপ্ত, পা ফুসকা পরে গা হবে, আর আপনি হাঁটতে পারবেন না, রক্তক্ষরণ হবে, মারা যেতে পারেন। শাহ ওয়ালিউল্লাহ জবাব দিল, ছেলেরা, ছাত্ররা, মুরিদরা, তোমরা শোনো, তোমরা কি জানো আমি কার দরবারে হাজিরা দিতে যাচ্ছি? চিৎকার মেরে জোরে বলেন না ইয়া রাসূলুল্লাহ। শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী জবাব দিয়ে বললেন, বেটারা, আমি এমন একজন নবীর বারগাহে হাজিরা দিতে যাচ্ছি যিনি ইমামুল মুরসালিন, রাহমাতুল লিল আলামিন, হাউজে কাউসারওয়ালা, মাকামে মাহমুদওয়ালা, হুজুর মাকামে মাহমুদ কি আমি আপনার বুঝাই দিয়ে যাই, ওই নবীর মর্যাদা কত একটু বুঝাই, বেশি বলা লাগবে না, শুধু একটা কথা দিয়ে আজ বুঝাই দিয়ে যাই। কঠিন হাসরের মাঠ কায়েম হয়ে যাবে, শুধু মানব জাতি সেই দিন দাঁড়াবে না, আদম সফিউল্লাহ থেকে কিয়ামত পর্যন্ত যত মানব জাতি সব মানুষ সেই মাঠের মধ্যে দাঁড়ায় যাবে। জিন জিন জাতিরা দাঁড়াবে। জিন জাতির আদি পিতার নাম ছিল তারান্নুস, উপাধি ছিল আবুল জিন। কোটি কোটি বছর জিনদের বয়স, কোটি কোটি বছর জিনদের আবাস। জিন জাতির সূচনা থেকে কিয়ামত পর্যন্ত ট্রিলিয়ন বিলিয়ন কোটি কোটি জিনেরা নিজ নিজ আকৃতি নিয়ে হাসরের মাঠে আল্লাহর সামনে দাঁড়ায় যাবে। তাহলে মাঠটা কত বড় হবে? সৃষ্টির সমস্ত ফেরেশতারা হাসরের মাঠে দাঁড়াবে। আল্লাহর সৃষ্টিতে এত পরিমাণে ফেরেশতা আছে, কোটি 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 গণনা করে শেষ করা সম্ভব না। একজন জিব্রাইল কত বড়, সৃষ্টির সমস্ত পানি যদি জিব্রাইলের মাথায় ছেড়ে দেন, টাকনু পর্যন্ত আসার আগে পানি শেষ হয়ে যাবে। তো জিব্রাইলের টাকনু পর্যন্ত আসবে না, তাহলে জিব্রাইল কত বড়। সেই জিব্রাইল আল্লাহর হাসরের মাঠে আল্লাহর সামনে সেজদার মধ্যে পড়ে থরথর থরথর করে কাঁপতে থাকবে। আজরাইল কাঁপতে থাকবে, মিকাইল কাঁপতে থাকবে, ইসরাফিল কাঁপতে থাকবে, মালেক ফেরেশতা কাঁপতে থাকবে, কোটি কোটি ফেরেশতারা সেজদার মধ্যে পড়ে কাঁপবে, জিনেরা কাঁপতে থাকবে, মানব জাতিরা কাঁপতে থাকবে। আজকে যারা দুনিয়ায় বিরাট বড় সম্মানিত, কোটি কোটি টাকার মালিক, বিরাট ক্ষমতার মালিক, প্রেসিডেন্ট আর প্রধানমন্ত্রী, প্রধান সেনাপতি, পুলিশ প্রধান, ওই দিন আল্লাহর সামনে সেজদায় পড়ে থর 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 করে কাঁপতে থাকবে। চার পয়সাও আল্লাহর দরবারে দাম নাই। কিন্তু একজন দিন মজুর রিক্সাওয়ালা সাধারণ ব্যক্তি হালাল উপার্জন কইরা হালাল হালাল খাইয়া আল্লাহর ইবাদত বন্দিগি করে কবরে চলে গেছে, কিয়ামতের ময়দানে ওই ব্যক্তির দাম যা হবে, আমার দেশের ঘুষ খেয়ে সুদ খেয়ে সরকারি রাষ্ট্রের সম্পদ মেরে খাইয়া কোটি কোটি টাকার মালিক হইয়া যারা আমাদের গরিব মানুষের রক্ত চুষে খায়, কিয়ামতের ময়দানে ওরা আল্লাহর সামনে মাথা নত করে সেজদায় পড়ে পড়ে থরথর থরথর করে কাঁপতে থাকবে, এক পয়সাও তাদের দাম থাকবে না। কথা কন্যাকে ঠিক কিনা? এক পয়সাও দাম নেই।
এক পয়সাও দাম নাই রে, এক পয়সাও দাম নাই হাসরের মাঠে। কিন্তু দুনিয়াতে একজন হত দরিদ্র গরিব মানুষ আল্লাহকে ভয় করিয়া রাসূলুল্লাহর গোলামি করিয়া কবরে চলে গেল। আল্লাহ তারে ডাকটা দিয়া আরশে মুআল্লার নিচে নিয়া আল্লাহ তারে আরশে মুআল্লার নিচে জায়গার বন্দোবস্ত করে দিবে। ওই দিন আল্লাহর আরশে মুআল্লার ছায়া ছাড়া আর কোনো ছায়া থাকবে না। তাহলে হাসরের মাঠটা কত বড় হবে। সেদিন উট, দুম্বা, ভেড়া, বকরি, ছাগল আর যত পশু প্রাণী প্রাণী আছে সব আল্লাহর সামনে দাঁড়ায় যাবে। তাহলে মাঠটা কত বড় হবে। কারো কর্তৃত্ব সেই দিন থাকবে না উইদাউট মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমাদের নবী সারা, নবী সারা, নবী সারা। আল্লাহ ডাক দিয়ে বলল, আসা আইয়াবআসাকা রাব্বুকা মাকামান মাহমুদা। ও নবীজি, আমি আপনাকে মাকামে মাহমুদওয়ালা বানাইলাম। আল্লাহর আরশে আল্লাহর ডান পাশে আমার নবীজি আসন বরাদ্দ হবে। আল্লাহ রসুলকে আল্লাহ ডাক দিয়ে বলবেন, হাবিব, আজকে আপনি সম্মানিত, আপনি যা চাবেন তাই দিব, যা বলবেন তাই হবে। আপনাকে খুশি করার জন্যই হাসরের মাঠ আজকে কায়েম করছি। আমি আল্লাহ ওয়াদা করছিলাম কিয়ামতের মাঠে আপনারে খুশি করব। ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। আপনাকে খুশি করার জন্য আমি ওয়াদা করছিলাম, আপনি যা চাবেন আপনি তাই পাবেন, যা বলবেন তাই হবে। হযরত শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী ডেকে বলে, ছাত্ররারি, আমি ওই নবীর দরবারে হাজিরা দিতে যাচ্ছি, জুতা পাই দিয়ে আমার সাহস হয় না, আমি ওই নবীর বাড়ি জুতা পাই দিয়ে হাজিরা হব, আমি খালি পায়ে নবীর বাড়ি যাব, মরে যাই যাব, ফুসকা পড়বে পড়বে। দেখেন এত বড় আলেম কোনো অহংকার ছিল না, আমার নবীর দরবারে খালি পায়ে রওনা হয়ে গেছে, বেদাতের ফতোয়া দেয় না। আর আমরা ইয়া নবী সালাম আলাইকে বলে নবীর সম্মানে দাঁড়ায় গেলে কিছু মৌলবীরা বেদাতের ফতোয়া দিয়া শিক্ষার ডুক্কার পাইতেছে, শিক্ষার পরে বেদাত বেদাত। বিশ্ববিখ্যাত মুহাদ্দিস আশিক রাসূল মক্কা থেকে মদিনাতে রওনা হলেন, খালি পায়ে হেঁটে হেঁটে মদিনায় চলে গেলেন।
ঘা হলো, ফুসকা পড়ল, রক্ত ঝরল, তারপরেও জুতা পরলেন না। রসুলের বারগাহে হাজিরা দিলেন খালি পায়ে জুতা ছাড়া। চিন্তা একটাই, আমি এই নবীর বারগাহে হাজিরা দিব, জুতা পাইতে আমি শাহওয়ালিউল্লাহর কলিজায় কি করে সাহস হতে পারে? এরা আলেম ছিল, শুধু আলেম ছিল না, এরা আলেম আবেদ এবং জাহেদ ছিল। শুধু আলেম এবং জাহেদ এরা আবেদ না গো, এরা আশিক রসুল ছিল। কি কথা কন্যা কেন, ঠিক কিনা? শ্রীমঙ্গলবাসী, আগেই বলছিলাম বা কথা বাড়াবো না। ফরিদ সাহেবের কোনো অস্তিত্ব নাই, অস্তিত্ব যিনি দিলেন তিনি কে? কোনো পরিচয় ছিল না, পরিচয় যিনি করাইলেন তিনি কে? আল্লাহ। আল্লাহ। কোন শক্তি ছিল না, শক্তি যিনি দিলেন তিনি আবার কে? বাজানো একটা কথা মনে রাখবেন, পঁচিশ বয়সের শক্তি, পঁচিশ বছর বয়সের শক্তি ষাট বছর বয়সে পাওয়া যায় না। পঁচিশ বছর জীবন, পঁচিশ বছরের জীবনের মজা ষাট বছরের জীবনে সেই মজা আসে না। বৃদ্ধকাল আসবে, রক্ত ঠান্ডা হয়ে যাবে, চোখের পাওয়ার কমে যাবে, কানের পাওয়ার কমে যাবে, স্মৃতিশক্তি কমে যাবে, অঙ্গ প্রত্যঙ্গগুলি দুর্বল হয়ে যাবে। যত ভালো খাবারই খান, যতই জিম করেন আর ব্যায়াম করেন, কাজ হবে না গো, কাজ হবে না। চলেই যেতে হবে কবরের জিন্দিগিতে, থাকার আর কোনো রাস্তা নাই। অতএব বলে হুজুর কাজ কি? কাজ একটাই, দুনিয়াতে আল্লাহর গোলামি করে যাওয়া, হাইয়া আলাস সালাহ বলার পরে নামাজের কাতারে দাঁড়ায় যাওয়া, হালাল খাইতে বলছে হালাল খাওয়া, আল্লাহর আইনগুলি মেনে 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 চলা, ভিন্ন কোনো কাজ নেই। শুনিয়া যান শ্রীমঙ্গলবাসী, শুনিয়া যান, ভিন্ন কোনো কাজ নেই, আল্লাহর আইন মেনে চলা, আল্লাহকে খুশি করা। ছিলাম রুহের জগতে, আসলাম রেহেমের জগতে, মায়ের পেটে। মায়ের পেট থেকে আল্লাহ আমার অস্তিত্ব দিল। শক্তি নাই, সামর্থ্য নাই, কোনো ক্ষমতা নাই, বুঝার কোনো জ্ঞান নাই। আল্লাহ আমার মায়ের হৃদয়ের ভিতরে আমার প্রতি অন্তরে আল্লাহ ভালোবাসা দিয়ে দিলেন। শুধু আমার বেলায় দেন নাই, গরু ছাগলের বেলায় দিয়ে দিলেন, হাঁস মুরগির বেলায় দিয়ে দিলেন, পশু পাখি দিয়ে দিলেন। একটা কুত্তা, আপনার বাড়ির কুকুর, আপনার বাড়ির কুকুর এই দুই তিনটা বাচ্চা দিয়েছে। দেখবেন আপনি যদি কুত্তার বাচ্চাটাকে মারেন, পিটান, দেখবেন মা কুকুরটা আপনার উপরে তেড়ে আসবে, অথচ আপনি মালিক, খাবার খাওয়ান তারে, তারপরও তার বাচ্চা মারার জন্য মা কুকুরটা আপনার উপরে তেড়ে আসবে। তুমি আমার বাচ্চা মারো কেন?
ওই কুকুরের বাচ্চার প্রতি কুকুরের হৃদয়ের ভিতরে দয়া যিনি দিলেন তিনি আল্লাহ। আমার মায়ের হৃদয় আমার প্রতি দয়া যিনি দিলেন তিনি আল্লাহ। আল্লাহ বলেন, বান্দা তুমি একবারে অসহায় ছিলা, তুমি কিচ্ছু জানতা না, দুনিয়াদারি বুঝতা না, আমি তোমার মায়ের হৃদয়ে ভালোবাসা দিয়ে দিলাম, বাবার হৃদয়ে ভালোবাসা দিলাম, অন্যান্য সবার অন্তরে ভালোবাসা দিয়ে দিলাম। তুমি ছোট্ট, তোমাকে লালন পালন করে আদর করে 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 ধীরে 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 তুমি বড় হইলা, শক্তি হইলা, সামর্থ্য হইলা, বুঝবান হইলা। তারপরে তুমি আমি আল্লাহরও ভুললা, তুমি তোমার মা বাপরেও ভুললা, আমি আল্লাহরও ভুললা, মা বাপরেও ভুললা। এই জন্য আল্লাহর কোরআন বলে, আনিস কুরুলি ওয়ালি ওয়ালি দাইক, আমি আল্লাহর প্রতি কৃতজ্ঞ হও, তোমার মা বাবার প্রতি তুমি কৃতজ্ঞ হও। আমি আল্লাহর প্রতি কৃতজ্ঞ হও, তোমার বাবা মার প্রতি তুমি কৃতজ্ঞ হও। তার মানে জমিনে আমাদের কিচ্ছু নাই, কোনো ক্ষমতা নাই। এই জন্য দুনিয়াতে ক্ষমতা দেখেন না, অর্থবিত্তের ক্ষমতা দেখেন না, দুনিয়ার কোনো কিছুর অহংকার করিয়েন না, ক্ষমতা দেখেন না বাবা, এগুলি ক্ষণস্থায়ী, কিচ্ছু না। আমার আপনার আগে বহু ক্ষমতাওয়ালারা কবরে চলে গেছে মাটির সাথে, তাদের কবরের পাশে কুকুরও যায় না। কি কথা কন না কেন, ঠিক কিনা?